এই যে দেখেন কিভাবে আমরা বেলপুরি তেলে ছাড়ি। প্রত্যেকটি বেলপুরি আমাদের একটা বেলপুরি মিস হবে না, প্রত্যেকটি বেলপুরি ফুলবে, ঠিক আছে? বেকার আছেন, আপাতত সাহস করে করে দেখেন। আপনি 10 দিন করে দেখলে বুঝতে পারবেন যে আপনি এই ব্যবসাটা কি। পাইকার দেওয়ার পর 3টের সময় যা দোকান লাগাই, দোকান লাগাইলে আমার 10,000 টাকা বিক্রি করে আমি 9টার মধ্যে।
তো এর মাঝে সুযোগ খুঁজে আজকে আমাদের ভিডিওটা তৈরি করা। তো আটাটা সুন্দর করে মাখাতে হবে আপনাদের। তো মনে রাখতে হবে 2 কেজি আটা আমরা নিয়েছি, আর এই 2 কেজি আটাতে আপনাদের পানি দিতে হবে 1 কেজি, এবং আটাটা যেন খুব সুন্দরভাবে মাখানো হয়। আর যদি মাখানোটা ভালো না হয় তাহলে বেলপুরিটা অতটা ভালোটা তো বেলপুরিটা ভালো হবে না। এক্ষেত্রে আমি আটাটা রেস্টে রাখবো 4 থেকে 5 ঘন্টা। তো ভিউয়ার্স, অবশেষে 5 ঘন্টা হয়ে গেছে অনেক অপেক্ষার পরে। তো বেলপুরি ফোলানোর জন্য আমাদের শুকনো আটা ঠিক এভাবে নিতে হবে। তো মাঝে একটু তেল দিয়ে মাখায় নিতে হবে। আমরা বেলপুরির যে গোল গোল যে টুকরা, এর মাঝে আমরা এই আটাটা মাঝখানে দিয়ে আটকাই দিয়ে আমরা ভেলপুরি বানানোর জন্য রেডি করব। তো আমাদের এটা না করলে বেলপুরিটা কিন্তু ফুলবে না। এই গোপন টিপসটা আমরা অনেকেই বলি না, তো ভিডিওর সাথে আমরা এইগুলো আপনাদেরকে বলতেছি। ঠিক এরকম করতে হবে, 1 ইঞ্চি মাপে আটা কেটে নিতে হবে। দ্বিতীয়ত আটার মাঝে আপনাদের এই আটাটা ঢুকাই দিতে হবে, তাহলে অবশ্যই বেলপুরিটা ফুলবে।
এই একটা রুটি কুকারের দাম 1500 টাকা। আর এই 1500 টাকা রুটি কুকার দিয়ে আপনি প্রতি মাসে যারা বেকার আছেন, ময়দা চেনে এটা কুচি করে আমরা প্রত্যেকটি রুটি কুকারের মধ্যে 5টা করে দেবো, ঠিক আছে? এভাবে 5টা করে দিবেন, একটা চাপ দিবেন, এই দেখেন একবারে বেলপুরি হয়ে গেল, ঠিক আছে? এভাবে যদি আপনি বেলপুরি বানাইতে পারেন, আপনি প্রতি মাসে দেখেন আমরা এখানে 3-4 দিয়ে রাখছি। আর আমাদের যেভাবে বেলপুরি বানাইবো, এই বেলপুরি সবটি বেলপুরি ফুলতে হবে, সবটি বেলপুরি খাসতে হবে, গালের ভিতর দিবেন একবার আইলে যাবে। এরকম বেলপুরি কেউ বানাইতে পারে না। এটা কোনো পরিশ্রম নাই। স্বামী স্ত্রী যদি থাকেন বেকার, স্বামী স্ত্রী বেকার থাকলে পরেও আপনারা স্বামী স্ত্রী দুজন যদি বাসায় বসে বসেও বানাইতে পারেন, তাও 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করবেন। আর এমন এক ব্যবসা, আপনি 5 বছর ব্যবসা করলে আপনার কিছু করে খাইতে হবে না, অন্য টাকা পয়সা মানুষ হয়ে যাবেন, অন্য কিছু করতে পারবেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনি একটা ফুচকার দোকান, এর দোকানের কাছে যদি পরিচিত থাকে আপনি জিজ্ঞেস করে দেখবেন, এই ব্যবসা 3 ভাগে 2 ভাগে লাভ, 1 ভাগ খরচ হবে আপনার।
এই যে দেখেন কিভাবে আমরা বেলপুরি তেলে ছাড়ি। প্রত্যেকটি বেলপুরি আমাদের একটা বেলপুরি মিস হবে না, প্রত্যেকটি বেলপুরি ফুলবে, ঠিক আছে। আর আমাদের বেলপুরি এখানে বাইরে রাখছি, আমাদের পাইকারি লোক চলে আসছে। আমরা এই যে বেলপুরিগুলো ছাড়ছি দেখেন। এই বেলপুরি আপনি যদি পলি খুলেও রাখেন, আপনি 2 দিনে খুলে রাখলে আমাদের বেলপুরি কখনো নরম হবে না, একবার মচমচে হবে।
পাচ্ছেন প্রতি মাসে 12 থেকে 6,000 এত সেল করতেছে, মানে অতিরিক্ত পরিশ্রম করে আজকে এই পজিশন। তো দেখেন বেলপুরিটা রেডি হয়ে যাচ্ছে কিন্তু।
যারা বেকার আছেন আপাতত সাহস করে করে দেখেন, আপনি 10 দিন করে দেখলে বুঝতে পারবেন যে আপনি এই ব্যবসাটা কি।
কি আছে ভাই যাবে।
আমাদের এই ব্যবসার সাথে সরকারি চাকরিও আমাদের সাথে পারবে না।
আপনাদের আজকে বেলপুরি বাজাইতে দেখাইতেছি।
এই যে বেলপুরি বানায় পাই করে দিই, পাই করে দেওয়ার পর 3টের সময় যা দোকান লাগাই, দোকান লাগাইলে আমার 10,000 টাকা বিক্রি করে আমি 9টার মধ্যে।